তো চিল্লে রাখতে হবে কেন? পরিবেশ বোঝো না, মাহফিলের মাহফিল দিয়া নিয়ে আসছে বয়া। আল্লাহু আকবার কোন খারাপ লাগতাছে? তাবারক আইনা দিয়া হনি আইসে তাবারক নিয়া। আল্লাহু আকবার আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জমিনে যদিও জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত মানুষ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মধ্যেই নিজের গালটাকে জমিনের ঘাসের লগে এমনি করে ঘষত আর চোখের পানি ছাড়া দিয়ে আল্লাহরে বলতেন, আল্লাহ আমি ওমর রে কিসের জন্য মানুষ বানায় দুনিয়াতে পাঠাইছ? আল্লাহ দুনিয়াতে একটা কীট পতঙ্গ বানাইয়া দুনিয়ার জমিনে যদি ছাইরা দিতা, কিয়ামতের ময়দানে আমি ওমর তো তোমার কাঠগড়ায় দাঁড়াইয়া হিসাব দেওয়া লাগতো না। এরে বন্ধু, যার নামের সাথে জান্নাতি তোকমা লাগানো এই মানুষটাও নিজের গালটা জমিনের লগে এমনি ঘষা ঘষা চোখের পানি ফেলছে। আমি তো বলবো বন্ধু, তুমি কয়দিন জাহান্নামের কথা স্মরণ কইরা একটা ফোঁটা চোখের পানি ছাড়ছো, দশটা বছর পিছনে তুমি তাকাও, দশ বছরের কথা বললাম আমি, রে বাদে কুশুয়ার ভাড়া ভাইরা, আমি তো বলবো দশটা বছর তুমি তোমার পিছনের জিন্দিগিতে তাকাও, দশটা বছরের মধ্যে একটা ফোঁটা চোখের পানি পড়ছনি তোমার, তুমি দেখো তোমার মুখের হাসি বন্ধ হয়ে যাবে। দশটা বছর তুমি একটা ফোঁটা চোখের পানি আল্লাহর জাহান্নামের আগুনের ভয়ে ফেলতে পারো নাই। তোমার দিল শয়তানি করতে করতে এমন শক্ত হয়ে গেছে, চোখের পানি কোনোদিন তোমার চোখ দিয়ে বের হয় না। সংসারের অভাবে তোমার চোখের পানি পড়ে, বউয়ের অত্যাচারে তোমার চোখের পানি পড়ে, সন্তানদের কাপড় চোপড় দিতে পারো না এর জন্য তোমার চোখের পানি পড়ে, কিন্তু আল্লাহর ভয়ে কয়টা দিন চোখের পানি ফেলছো তুমি বলো, হাসি বন্ধ হবে এখন। রে বন্ধু, আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর নবী ডাকদা বললেন, ওমর, কিসের জন্য চোখ দিয়া পানিগুলা বের হয় আমি জানতে চাই, বলো না কিসের জন্য চোখের পানি ছাড়তেছ? আরে বন্ধু, মুহূর্তের মধ্যে ওমর ডাক কয়, নবী গো, রাস্তায় আসার সময় একটা যুবককে কান্না করতে দেখছি জাহান্নামের ভয়ে। এই লোকটার চোখের পানি দেখে আমার দিলের মধ্যে চোখের পানি চলে আসছে, আমার চোখের পানি দিলের কষ্ট লাইগা জাহান্নামের কথা স্মরণ হয়ে চোখের পানি আসছে। আল্লাহর নবী ডাক কয়, ওমর, যুবকটা কি এখনো আছে নাকি? ডাক কয়, নবী, যুবকটা এখনো সেখানে আছে। আল্লাহর নবী সাহাবী পাঠাইয়া ওই যুবকটারে ডাইকা নবীর সামনে হাজির করছে। রে বন্ধু, যুবক নবীর সামনাসামনি হইয়া নবীর চেহারাটা দেখা মাত্র যুবক কান্না কান্না করতেছে, এখনো চোখের পানি পড়ে। আল্লাহর নবী ডাকদা বললেন, আরে যুবক, আমি নবী জানতে চাই কিসের জন্য চোখের পানিটা ছাড়ছ? নবী ডাকদা বলছে, যুবক কেন চোখের পানি ছাড়ছো বলো? যুবককে নবী জিগায় মায়া লাগায়, যুবক কেন কান্দ? আমি নবী বাইচা থাকতে কেন কান্দ বলো না, কেন চোখের পানিটা ছাড়ছো? নবী জিগায় যতবার যুবকের কান্নার আওয়াজ বাড়ে ততবার। তাকায় দেখবেন এই এলাকায় কোন যুবকের আব্বা যদি মারা যায়, যুবকটা দেখবেন বাড়ির কিনারে বসে বসে কান্না করবে, উঠানে দাঁড়ায় দাঁড়ায় কান্না করবে, গাছের আড়ালে যায় যায় বাবার জন্য কান্না করবে, খাটে শুয়া শুয়া বাবার জন্য কান্না করবে। এই যে এই মানুষগুলা এখানে বসা আছে, ওই মানুষগুলা ওই যুবকের বাড়িতে যাইয়া যুবকের মাথার মধ্যে হাতটা বুলায়া যদি মায়া লাগায়া একবার বলে, যুবক মা মরছে তাতে কি, বাপ মরছে তাতে কি হইছে, আরে বেটা কান্দিস না, আমরা তো এখনো আছি, জীবিত আমরা তো আছি। এতটুক মায়া লাগায়া যুবকের মাথায় হাত দিয়া কথা বললে তাকায় দেখবেন যুবকটা বাবার জন্য যতটুক কান্না করতেছিল, এই মানুষগুলার মাহা মাথার উপর হাতটা পাইয়া একটু মায়া লাগায়া কথা শোনার সাথে সাথে বাবা মরলে যতটুক কান্দে, এই মায়া লাগায়া কথা শুনলে তার চাইতে কান্নার আওয়াজ কিন্তু যুবকের আরো বেড়ে যাবে। এরা বন্ধুরে, আল্লাহ নবী ডাকদা বললেন, যুবক কান্না করো কেন জানতে চাই বলো না। যুবকের কান্নার আওয়াজ শুধু বাড়ে, কান্না শুধু বাড়ে। নবী ডাক ডাকায়, বেটা কান্নার আওয়াজ বন্ধ না করলে তো আমি তোর সমাধান দিতে পারবো না। আরে বলো না কিসের জন্য চোখের পানিটা ছাড়ছ? আস্তে করে যুবক ডাক ডাকায়, নবীজি আমি তো এমন গুনাহগার, জিন্দিগিতে গুনাহ কইরা কইরা আসমান ঠেকায়া দিছি, গুনাহ কইরা আমি তো দুনিয়াটা ভরায়া দিছি। আল্লাহ নবী ডাক দকায়, যুবক কি গুনাহ করছে, এমন কি গুনাহ, কত গুনাহ? নবীর কথা শুই না যুবক ডাক দকায়, নবী আমার গুনার কোনো সীমা নাই, আমি তো অসীম গুনাহ করছি, কোনো সীমা ছাড়া গুনাহ। আল্লাহ নবী ডাক দকায়, যুবক বল না এমন কি গুনাহ, কত গুনাহ? যুবক আবারও ডাক দকায়, নবী আমার গুনার কোনো সীমা নাই। আল্লাহ নবী এইবার যুবকের চেহারার দিকে তাকাইয়া যুবকের ডাক দেখায়, যুবক আমি নবী জানতে চাই তোর গুনাহ বড় না আল্লাহ রব্বুল আলামিনের এই দুনিয়াটা বড়? রে বাদে কুশার বাইরা গভীর মনোযোগ। নবী ডাক ডাকায়, যুবক আমি জানতে চাই তুই যেই পরিমাণ গুনাহ করছো তোর গুনাহ বড় হইব না আল্লাহর এই দুনিয়াটা বড়? যুবক ডাক দকা, নবী গো, আমার মন বলে এই দুনিয়ার চাইতে আমার গুনাহ বড়। আল্লাহর নবী আবার অবাক হইয়া যুবক রে ডাক দকা, যুবক আমি জানতে চাই, আমি জানতে চাই বল না তোর গুনাহ বড় না আল্লাহর আসমান বড়? যুবক এইবারও ডাক দকায়, নবী গো, আমার মন বলে আল্লাহর আসমানের চাইতেও আমার গুনাহটা বড়। আল্লাহর নবী আবার অবাক হইয়া যুবকরে ডাক দকায়, যুবক আমি নবী জানতে চাই তোর গুনাহ বড় না আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিম বড়? যুবক ডাক দকায়, নবী আমি যেই পরিমাণ গুনাহ করছি আমার মন বলে আল্লাহর আরশে আজিমের চাইতে আমার গুনাহ বড়। আল্লাহর নবী অবাক হইয়া আবার ডাক দা বললেন, যুবক আমি নবী জানতে চাই তোর গুনাহ বড় না আল্লাহর এই কুরসিটা বড়? যুবক ডাক দকা, নবী গো, আমার মন বলে আল্লাহর কুরসির চাইতেও আমার গুনাহটা বড়। জবান বন্ধ নয়, কন্যা নাউজুবিল্লাহ। আরে যুবক, এমন কি গুনাহ করছো যে গুনার কারণে আল্লাহ আসমানের চাইতে তোমার গুনাহ বড়, যেই গুনার কারণে আল্লাহর আরশ আজিমের চাইতে তোর গুনাহ বড়, যেই গুনাহের কারণে আল্লাহর এই কুরসির চাইতে তোর গুনাহ বড়, এমন কি গুনাহ? এ যুবক, তুমি কি আল্লাহর সাথে শিরকের গুনাহ করছো নাকি? আরে বন্ধু, যুবক ডাক দকায়, নবী না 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 না, আমি তো আল্লাহর সাথে শিরকের গুনাহ করি নাই। আরে বন্ধু, নবী এই আলোচনার দ্বারা এতটুকু বুঝাইল, দুনিয়াতে সব চাইতে বড় জুলুম, বড় গুনার নাম হচ্ছে আল্লাহর সাথে শিরকের গুনাহ করা। আরে বন্ধু, আল্লাহ রব্বুল আলামিনের নবী বলেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আরে বন্ধু, জুলুমের মধ্যে, গুনাহের মধ্যে সবচাইতে বড় জুলুম হচ্ছে মালিকের সাথে শিরক করা, আল্লাহর সমকক্ষ কাউকে মনে করা, আল্লাহর সাথে কাউকে অংশীদার মিলানো, আল্লাহ ব্যতীত কারো কাছে সাহায্য চাওয়া, আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করা। আরে বন্ধু, এগুলা হচ্ছে শিরক। এগুলার চাইতে বড় গুনাহ পৃথিবীতে আর একটাও নাই। আল্লাহর নবী ডাক দকায়, যুবক বল না, তুই কি আল্লাহর সাথে শিরক করছো? যুবক ডাক দকায়, না না না, আমি তো আল্লাহর সাথে শিরকের গুনাহ করি নাই। এরা যুবক, শিরক যদি না করো তাহলে এমন কোন গুনাহ করছো? যুবক ডাক দকায়, নবীজি আমি তো দুনিয়ার জমিনের সাধারণ মানুষের মতো চলাচল নয়। এ পয়গম্বর, আমি তো একটা চোর, আমি তো চুরি কইরা আমি আমার জীবন চালাই। আল্লাহর নবী ডাক দকায়, যুবক চুরি করলে আল্লাহর আসমানের চাইতে বড় গুনাহ তো হয় না, চুরি করলে আল্লাহর আরশের চাইতে বড় গুনাহ হয় না। যুবক ডাক দকায়, নবী আমি তো সাধারণ চোর নয়, আমি তো ওই চোর কোন মানুষ যদি বাদে পোষার কোন মানুষ যদি মারা যায়, ওই মানুষটাকে কবরস্থানে দাফন করার পর আমি তো সারাদিন অন্তর কবরস্থানে রাতের অন্ধকারে যাইয়া ওই লোকটার কবরের ভিতরের কাপনের কাপড় চুরি করি, আমি যুবক তো সেই চোর। আল্লাহর নবী ডাক দা বললেন, যুবক, কবরের ভিতরের কাপড়ের কাপড় চুরি করলেও আল্লাহর আসমানের চাইতে বড় গুনাহ হয় না। কবরের ভিতরের কাপড়ের কাপড় চুরি করলেও আল্লাহর কুরসির চাইতেও বড় গুনাহ হয় না। যুবক ডাক দকায়, নবীজি, আমি তো শুধুমাত্র কাপনের কাপড়টা চুরি করে সীমাবদ্ধ নয়, এ পয়গম্বর, আমি তো যুবক সেই চোর। গত কয়েকদিন আগে মদিনার মাটিতে একজন মানুষের ইন্তেকাল হইছে, সারাদিন পরে তাকে যখন দাফন করা হইছে, আমি তো যুবক সারাটা দিন অপেক্ষা করছি রাত্রি গভীর পর্যন্ত। আমার টার্গেট হইল আমি ওই রাতের অন্ধকারে যাইয়া ওই মানুষের কাপনের কাপড়টা চুরি করে নিয়ে আসবে, এটা আমার টার্গেট। রে বন্ধু, আল্লাহর নবীর যুবক ডাক দকায়, নবী গো, আমি তো কাপনের কাপড়টা চুরি করার সিদ্ধান্ত নিছি। সারাদিন কেটে গেছে, রাতের অন্ধকার গভীর যখন হইল, রাতটা যখন গভীর, আমি একা একা আমার অস্ত্র নিয়া শস্ত্র নিয়া ওই মদিনার কবরস্থানের মধ্যে ঢুকে গেছি। রে বন্ধুরে, আল্লাহর গোলাম যুবক ডাক দকায়, নবী গো, আমি মদিনার কবরস্থানের মধ্যে ঢুইকা রাত্রি গভীর হওয়ার পর ওই নতুন কবরটা আমি নির্ণয় করছি। ওই নতুন কবর আমি নির্ণয় কইরা আমি আস্তে আস্তে আমার হাতে।